1856 সালের আগ পর্যন্ত পৃথিবীতে ফিঙ্গার পেইন্টের কথা জানতোই না মানুষ। 1856 সালের আগে ফিঙ্গার পেইন্ট, এই যে আমরা যারা সই না দিতে পারি, বিভিন্ন দলিল, বিভিন্ন কাগজ, প্রয়োজনীয় কাগজে আমরা যারা আছি, অনেকে আছে সই আমরা টিপ দিই, মানে ছাপ দিই। তো এই ছাপ দেওয়া 1856 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। কিন্তু আল্লাহ তাআলা এই ফিঙ্গার পেইন্টের কথা পবিত্র কোরআনে 1500 বছর আগে জানিয়ে দিয়েছে, সূরা কিয়ামার মধ্যে আছে। তাহলে বিজ্ঞানীরা কোরআন থেকে নিয়ে গবেষণা করে তারা আবিষ্কার করতেছে, সমস্ত কিছু তারা আবিষ্কার করতেছে।
আমাকে কোরআন থেকে,
আমাদের কোরআন থেকে বিজ্ঞানীরা সমস্ত কিছু আবিষ্কার করতেছে। আমাদের এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন, এর মধ্যে এমন কোনো বিষয় নাই আল্লাহ তাআলা দেয় নাই, সব বিষয় আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে বিজ্ঞানীরা আরো তো অনেক কিতাব আছে, আরো তো অনেক দার্শনিক বই আছে, সেখান থেকে তো নিয়ে করতে পারতেছে না। তারা পবিত্র কোরআন থেকে নিয়ে গবেষণা করে, তারা রিসার্চ করে তারা একটা জিনিস তৈরি করতেছে। দেখেন এই যে বিমান, এই যে আমরা যে আমাদের যে উপরে ওড়ে বিমান বাহিনী আছে, যারা এয়ারফোর্স আছে, যারা বিমান দেখে, এই বিমানও আবিষ্কার করেছে কোরআন থেকে নিয়ে। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র, বিমানের আরবিও তয়র আর পাখির আরবিও তয়র।
আবাবিল।
তাহলে এই কোরআন থেকে নিয়ে ইহুদি খ্রিস্টান তারা আজকে এরা বিমান আবিষ্কার করতেছে, ফিঙ্গার পেইন্ট আবিষ্কার করতেছে, সমস্ত কিছু আবিষ্কার করতেছে তারা এই কোরআন থেকে নিয়ে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা বলেছেন যে নাস্তিকরা তারপরেও বিশ্বাস করে না আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামার 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে বলতেছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহু বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি আল্লাহ তাআলা সমস্ত কিছু তোমাদেরকে দিলাম। হে নাস্তিকের দল, তোমরা কি দেখো না আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করলাম? তোমরা মনে করো যে তোমরা তোমাদের মৃত্যুর পরে আমি আবার তোমাদেরকে সৃষ্টি করতে পারবো না, তোমরা এটা মনে করো? মানে নাস্তিক যারা আছে তারা মনে করে যে আল্লাহ আমাদেরকে, নাস্তিক যারা আছে তারা কি মনে করে জানেন? তারা মনে করে যে মৃত্যুর পরে আর তোমাদের আল্লাহ আমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবে না। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে তখন জবাব দিয়ে দিলেন যে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহু বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মানুষ কি মনে করে যে আমি তাকে পুনরায় আবার সৃষ্টি করতে পারবো না? মানুষ কি এটা মনে করে? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি শুধু মানুষকেই সৃষ্টি করতে পারবো না, মানুষের ফিঙ্গার পেইনের উপরে, এই যে আমাদের ফিঙ্গার পেইনের উপরে যে ছোট্ট ছোট্ট রেখা থাকে, এই রেখা পর্যন্ত কিয়ামতের দিন আমি তাকে সৃষ্টি করতে পারবো। সুবহানাল্লাহ বলেন।
তাহলে নাস্তিকরা বলেছিল যে তোমাদের আল্লাহ আমরা যদি মারা যাই আমাদেরকে পুড়িয়ে শেষ করে দেবে, তোমাদের আল্লাহ আর আমাকে খুঁজে পাবে না। কিন্তু কুরআন বলে কি, 1500 বছর আগে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তো সৃষ্টি করতে পারবেই, তোমাদের ফিঙ্গার পেইনের উপরে যে ছোট্ট ছোট্ট রেখা থাকে সেই রেখাগুলোকেও আল্লাহ সৃষ্টি করতে পারবেন। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে তো সৃষ্টি করতে পারি, আমি তোমাদের হাতের উপরের ছোট্ট ছোট্ট শিরাগুলোকেও যেভাবে ছিল দুনিয়াতে যেভাবে ছিল সেইভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করব। তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় এসেছেন, তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহ এখানে মানুষের শরীরের সবচেয়ে ক্ষুদ্র অংশকে উদাহরণ দিয়েছেন। মানুষের শরীরের সবচেয়ে ক্ষুদ্র অংশ হলো নখ, আঙুল। এই আঙুলের দ্বারা উদাহরণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই আঙুলের উপরে যে ছোট্ট ছোট্ট শিরা আছে এই শিরাগুলোকেও আমি কিয়ামতের দিন দুনিয়াতে যেইভাবে ছিল কিয়ামতের দিনও আমি তোমাদেরকে এইভাবেই সৃষ্টি করব, এক বিন্দু পরিমাণ চেঞ্জ হবে না। এই দেখেন পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন মানুষ বসবাস করে, এই মানুষের মধ্যে একজনের ফিঙ্গার প্রিন্ট আর একজনের সাথে কখনোই এক হয় না। এটা লক্ষ্য করছেন যে আপনার ফিঙ্গার প্রিন্টের সাথে আপনার সাপের সাথে আমার সাপের কখনোই মিল হয় না। কি আজীব জিনিস, আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করলেন এই ফিঙ্গার প্রিন্ট। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন। পৃথিবীতে হাজার কোটি কোটি মানুষ বসবাস করে, হাজার কোটি কোটি মানুষের হাতের ছাপ কখনোই কারোর হাতের ছাপের সাথে মেলে না। আমাদের তো যমজ ভাই থাকে, বা এক পরিবারে 5 জন 7 জন 10 জন বসবাস করে, তো 10 জনের ছাপ ভিন্ন রকম, 10 রকম। একজনের ছাপ আরেকজনের ছাপের সাথে এখন পর্যন্ত মেলে না। চিকিৎসা বিজ্ঞানী বলেছে এখনো পর্যন্ত আমরা এমন পাই নাই যে একজনের ছাপ অন্যজনের সাথে মিলছে, এখনো পর্যন্ত তারা গবেষণা করে পায় না, তাদের কাজই তো গবেষণা করা। তাহলে ফিঙ্গার পেইনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামার মধ্যে জানিয়ে দিলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরুনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি মানুষকে তো সৃষ্টি করতেই পারবো, শুধু মানুষকেই সৃষ্টি করতে পারবো না, আমি মানুষের ফিঙ্গার পেন নখের উপরের যে ছোট্ট ছোট্ট শিরা আছে সেই শিরাগুলো দুনিয়াতে যেভাবে ছিল সেইভাবেই আমি কিয়ামতের দিন তাদেরকে আমি সৃষ্টি করতে পারবো। আল্লাহু আকবার। এই বর্ণনায় তাফসীর ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি বলেছেন যে এই দুনিয়াতে হাজার হাজার মানুষ বসবাস করে, হাজার হাজার মানুষের ভিড়ে একজনের হাতের ছাপ অন্যজনের সাথে কখনোই মিলবে না। নাস্তিকরা কি এইগুলো দেখে না? নাস্তিকরা কি সেই আল্লাহকে বিশ্বাস করে না? সেই কথা এখানে বলতেছেন।
আজকে আধুনিক বিজ্ঞান প্রমাণ করছেন, আজকে আধুনিক বিজ্ঞান প্রমাণ করছেন ফিঙ্গার পেনের কথা। 1856 সালে তারা আধুনিক বিজ্ঞান 1856 সালে তারা ফিঙ্গার পেনকে আবিষ্কার করেছে। অথচ আমার আল্লাহ কোরআনে 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন এই ফিঙ্গার পেনের কথা। সূরা কিয়ামার 4 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিঙ্গার পেনের কথা জানিয়ে দিয়েছেন, ছাপ দেওয়ার কথা জানিয়ে দিয়েছেন। এই যে যারা ফিঙ্গার পেন ছাপ দেওয়া, যে টিপ দেওয়া, ওই যে ভোট দেওয়ার সময় আমরা এরকম টিপ দিই, এটা কোরআন থেকে নিয়ে কিন্তু তারা আবিষ্কার করেছেন। এর আগে তারা ছিল না। কোথা থেকে আবিষ্কার করেছেন? সূরা কিয়ামার 3 নম্বর 4 নম্বর আয়াতকে তারা গবেষণা করে দেখে যে হায় হায় এইভাবেও হয়। কারণ এইভাবে তারা এখান থেকে তথ্য নিয়েছে যে এখানে আল্লাহ যেহেতু বলছে তাহলে এটা কখনোই উল্টা হবে না, আল্লাহ যেহেতু বলছে তাহলে এটা কখনোই উল্টা হতে পারেও না। কারণ আল্লাহ বলছেন, মুফাসসিরগণ বলছেন যে একজনের ফিঙ্গার পেইন আর একজনের সাথে কখনোই মিল হবে না। তারা সেই ইয়াকিন বিশ্বাস করে, সেইটা বিশ্বাস করে তারা ফিঙ্গার পেইন দেওয়া শুরু করেছে। কম্পিউটারে গেলে ওটা ধরা খেয়ে যায়। আমাদের অনেকের মোবাইলে মাঝে মাঝে ফিঙ্গার থাকে, তো আমার ফিঙ্গার আপনি খুলতে পারবেন না, আপনার ফিঙ্গার আমি খুলতে পারবো না। এখানেই প্রমাণ করা যায়, এখান থেকেই বোঝা যায় যে ফিঙ্গার পেইন একজনেরটা আরেকজনের কখনোই মিল হয় না। এই পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে, একজনের ফিঙ্গার আরেকজনের সাথে কখনোই মিল হয় না। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এত মহান, আল্লাহর কোরআনকে যখন আপনি রিসার্চ করতে শুরু করে দেবেন তখন আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। আল্লাহ তাআলা আরো বলেন এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে একটি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল নবী সরদারে মদিনা বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে পুনরায় সৃষ্টি করবেন যেমন ভাবে প্রথমবার তিনি সৃষ্টি করেছিল, যেমন ভাবে মানুষ ছিল দুনিয়াতে সেইভাবেই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন। সৃষ্টি করে তাকে দেখিয়ে দেবেন, সৃষ্টি করে আল্লাহ তাআলা তার হিসাবগুলো বের করবেন, সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে হিসাব নেবেন যে তুমি দুনিয়াতে কি করেছিলা, দুনিয়াতে কি আমি কি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি। আমাদেরকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করে নাই। সম্মানিত হাজিরিন, আমরা যদি মনে করি যে আল্লাহ আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছে, মারা যাওয়ার পরে হয়তো আমাদের কোনো হিসাব হবে না, তাহলে আপনার ঈমান থাকবে না। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, আর অন্য কোনো মানুষের ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ একমাত্র আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই কোরআন থেকে রিসার্চ করে করে কত কিছু আবিষ্কার করতেছে। দেখেন আরেকটা আয়াত এখানে আমি নোটবুকিং করেছি, দেখেন 1903 সালে দুই ভাই উইলবার রাইট, অরভিল রাইট, এই দুই ভাই ইউনাইটেড স্টেট আমেরিকাতে তারা পাহাড়ের পাশে বসে বসে গবেষণা করতেছে যে ভাই পাখি কিভাবে ওড়ে। এই পাখিকে ওরা দেখে তারা খাতায় আঁকা শুরু করে দিচ্ছে, খাতায় তারা আঁকা শুরু করে দিচ্ছে যে আমরা যদি এইভাবে উঠতে পারতাম। উইলবার রাইট, অরভিল রাইট দুই ভাই তারা গবেষণা করতেছে যে আমরা যদি এইভাবে উঠতে পারতাম কতই না ভালো হতো ভাই, আসো আমরা চেষ্টা করি একটা কিছু বানাই আমরা। কোরআনের এই আয়াতকে গবেষণা করে তারা গবেষণা করা শুরু করে দিল, দেখা শুরু করে দিল। তাহলে এটা 1903 সালে সর্বপ্রথম বিমান আবিষ্কার করেছিল তারা দুই ভাই। এখানে আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে একটা আয়াতে বলছেন যে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ, তারা কি পাখিকে উড়তে দেখে না? আল্লাহ বলতেছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র, তায়র মানে পাখি, বিমানের আরবিও পাখি। আল্লাহ এখানে বলতেছেন যে তয়র মানে পাখি, বিমানের আরবিও পাখি, আর এমনি তো বিমান বলেই, বাংলায় তো বিমান বলেই। এজন্য সম্মানিত হাজিরিন, কোরআন থেকে ওরা কিভাবে রিসার্চ করে করে সব কিছু তারা আবিষ্কার করতেছে, সব কিছু তারা আবিষ্কার করতেছে। দেখেন 1903 সালের আগে বিমান বাহিনী ছিল না, অর্থাৎ বিমান আবিষ্কারই ছিল না, তারা বিমান বাহিনী কিভাবে থাকবে? তারা আল্লাহ মহান আল্লাহ তাআলা, কারণ ওরা জানে যে আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ তাআলার এই রিসার্চের মধ্যে কোনো ভুল নাই, এটা নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমরা এটা সফল হব। বিজ্ঞানীরা যতটা গবেষণা করেছে কোরআন নিয়ে ততটাই তারা জানতে পেরেছে, যতটা গবেষণা করেছে ততটাই জানতে পেরেছে এবং ততটাই সফল হয়েছে। সুবহানাল্লাহ বলে হয়েছে। মরিস বুকাইলি, আপনারা তো চেনেন সকল, দেখেছেন তাকে। মরিস বুকাইলি তিনি কোরআনকে গবেষণা করে তিনি একটা সময় মনে করলো যে আমি এই কোরআনের সম্পূর্ণ গবেষণা করব।